বিভিন্ন হাদিসে এসেছে, আল্লাহ তাআলার জন্য মহব্বত নিয়ে, এলেম শিখার আগ্রহে, দিন জানার আগ্রহে যদি কেউ বাড়ি থেকে বেরিয়ে কোথাও যায়, তার যাওয়া আসার পুরো সময় আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় থাকার চলার সওয়াব লেখা হবে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই আমাদের মাজলিসুস সুন্নায় আসার জন্য যতটুকু সময় আমরা ব্যয় করেছি, কষ্ট করেছি, পথ চলেছি, গাড়িতে চলেছি, আল্লাহ তাআলা আমাদের এই যাওয়া আসা কবুল করে আমাদের প্রত্যেকের আমলনামায় এই সওয়াবগুলো লিখে দেন। আমরা মাজলিসুস সুন্নায় সুন্নতকে জানার চেষ্টা করি, সুন্নতের আলোকে আমাদের জীবনটাকে গোছানোর চেষ্টা করি। আজকে জামে মসজিদে একজন প্রশ্ন করেছে, কেউ মারা গেলে এই যে আলেম ওলামা ডেকে এনে দোয়া করানো হয়, এটার কোন হাদিসে আছে? তা আমি বললাম যে হাদিস দরকার কি, দোয়া করানোর মাধ্যমে সকলেরই লাভ হচ্ছে, যারা দোয়া করছেন তাদের লাভ হচ্ছে। আপনারা আলেম ওলামা হুজুরদেরকে কিন্তু টাকা দেন না, কিন্তু দোয়াই টাকা দেন, ঠিক না বেঠিক? কেউ আমাদেরকে হাদিয়া দিতে চায় না সহজে, কিন্তু দোয়া হলেই টাকা হাতের ভিতর গুঁজে দেয়। যার যত হেভি দোয়া দরকার তার টাকাও তত হেভি হয়। তাহলে দোয়ার মাধ্যমে আমরা টাকাটা পাচ্ছি, আপনাদেরও লাভ হচ্ছে। সেই লাভটা কি? সেই লাভটা হলো নিজের দোয়া নিজের জন্য করা, এটা বেশ কষ্টের কাজ। দুনিয়া আমরা সবাই ব্যস্ত, সংসার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, বউনীতি, ছেলেনীতি নিয়ে এত ব্যস্ত, কখন নিজের দোয়া নিজে করব। আবার ছেলে পেলে যা রেখে যাচ্ছি তারাও তো আমার জন্য দোয়া করবে না। তাদের যদি দোয়া শিখাই, আমার ছেলেকে একটু আগে আমাদের শেখ যেটা বললেন, তাদের যদি মাজলিসুস সুন্নায় নিয়ে এসে দোয়া করা শিখেই ফেলি, তাহলে তো তাদের দুনিয়াদারি কমতি পড়ে যাবে। এর চেয়ে আমরা নিজের দোয়া নিজে করব না, ছেলেদেরও দোয়া শেখাবো না, অতি সহজে পকেট থেকে কিছু ময়লা বের করার মতো বের করে হুজুরের হাতে দিয়ে দেব, হুজুর টাকা দিয়ে দোয়া দোয়া করে দেবে, ঠিক আছে না? তাহলে আমারও লাভ, কষ্ট করা লাগলো না, পকেট থেকে টাকা ফেলে দিলাম, হয়ে গেল। আর হুজুরেরও লাভ, কারণ হুজুরদের আমরা সহজে টাকা দিই না, এক ছেলে টাকাটা ফেলো। তো উভয়ের যেহেতু লাভ, সেহেতু আমাদের হাদিস দেখার দরকার কি, ঠিক আছে না? সিস্টেম যখন সবার জন্য কল্যাণকর, তখন আমাদের কোরআন হাদিস দেখার দরকারটা কি? কথাটা কি বুঝতে পেরেছেন? বোঝেননি বিষয়টা আপনারা?
তবে মুশকিল হলো সিস্টেমটা আসলে কারোর জন্যই কল্যাণকর হলো না, আমরা আত্মপ্রতারণা করলাম। সুন্নত হলো যে আমি কিভাবে সত্যিকারের ভালো পথটা পাবো। সুন্নতের একটাই সমস্যা, আমার মনে নেই যে গতদিনে বলেছি কিনা, মাঝে মাঝে বলি, বিভিন্ন জায়গায় বলি, কখন কোনটা বলি মনে থাকে না। সুন্নত আপনাকে এমন একটা জীবন দেবে যে জীবনে আপনার কারো মুখাপেক্ষী হতে হবে না। আপনি নিজের দোয়া নিজে, আপনি মুখাপেক্ষী হবেন শেখার জন্য, শিখতে লোক লাগবে। সমাজের যে ব্যবস্থাপনা আমরা করেছি এটা সবার জন্য আমরা সুবিধা মনে করছি, কিন্তু এটা আমাদের সুবিধাজনক না। একটা উদাহরণ দিলে হয়তো বুঝবেন, আমি জানি না কতদিন বলেছিলাম কিনা, আমার মনে নেই। ডাক্তার আমাদের ঝিনাইদহে মনে করেন দুইজন ভালো নামি ডাক্তার আছে, একজন কাঠখোট্টা, একটু বেয়াড়া মতো, রোগী তত বেশি যায় না, রোগী গেলে কড়া কড়া কথা বলে। আমার ডায়াবেটিস হয়েছে, প্রেশার হয়েছে, রোগ ব্যাধি হয়েছে, আমি গেলাম ডাক্তারের কাছে। ডাক্তার বললো দেখেন ডায়াবেটিস কোনদিন সারে না, প্রেশার কোনদিন সারে না, ডাক্তারদের পিছিয়ে দৌড়ে দৌড়ে সময় নষ্ট করেন না, যেটা বলি সেইটা শোনেন, আর না শুনলে আর আমার কাছে কোনদিন আসবেন না। কি বলেন, খাওয়া কন্ট্রোল করবেন, এইটে এইটে খাবেন বেশি করে, আর এইটে এইটে মোটে খাবেন না, আর নিয়মিত সকালে এক ঘন্টা হাঁটবেন, এতে ইনশাআল্লাহ মোটামুটি ভালো হয়ে যাবে। এরপরে যদি রোগ ব্যাধি থাকে, এই বড়ি দিলাম আটানার, এই বড়ি দুটো খাবেন। আরেক ডাক্তার খুবই মানে এসি টেসি দিয়ে অফিস করা, চেম্বার করা, বুদ্ধিমান ডাক্তার, গেলে একেবারে ডাক্তারের সহকারীরা টেস্ট টেস্ট করে লিখে ডাক্তারকে দিল। ডাক্তার বলল একই কথা যে দেখেন ডায়াবেটিস প্রেশার তো সারে না, নিয়ম মেনে চলা দরকার, তবে আমি কিছু ওষুধ দিচ্ছি, আপনি চলবেন, ইনশাআল্লাহ অসুবিধা হবে না। নিয়ম মানার কথা একবারই বললো, বেশি আর বললো না। কি করবেন, যদি হাঁটতে পারেন ভালো, না হলে সমস্যা নেই, খাওয়া দাওয়া চেষ্টা করবেন কন্ট্রোল করার, আসলে তো কন্ট্রোল করা যায় না, কিছু সমস্যা হবেই, তবে আপনাকে আমি দামি ওষুধ দিচ্ছি, এটা আমেরিকান ওষুধ, এটা সুইডেনের নরওয়ের ওষুধ, এইটা এক একটা বড়ি একশো টাকা, প্রতিদিন দুটো করে বড়ি খাবেন, খুব দামি, খুব উপকার, ইন্টারনেটে পাবেন। আর এই ওষুধগুলো খাবেন, এই ওষুধ নেবেন, আর প্রতি অন্তত এক দুই মাসে এসে চেক করে যাবেন আমার কাছে, থরো চেক আপ, কোনো চিন্তার কিছু নেই। ডাক্তার কয়জন ভালো? কোন ডাক্তার আপনারা পছন্দ করেন? কোন ডাক্তার? মিছে কথা বলবেন না, মিছে কথা বলেন না, আমরা সবাই পরের ডাক্তার পছন্দ করি। আমাদের প্রবলেমটা হলো আমাদের প্রবলেমটা হলো আমরা চিন্তা করি এই প্রতিদিন সকালে হাঁটা একটা খুবই কষ্টের কাজ, এই খাওয়া দাওয়া নিয়ম মানে চলা একটা কষ্টের কাজ, এটা সম্ভব না। আল্লাহ মুখ দেশে একটু খাবো, টাকা পয়সা দেশে, আমি হুজুর মানুষ, সব জায়গায় একটু ভালো মন্দ খাবো, কত মেনে চলা যায়। তার চেয়ে একটু দামি ওষুধ খেয়ে যদি এগুলো ম্যানেজ করা যায় সেটাই তো ভালো। এই জন্য আমরা এই যে দামি ওষুধ দেয়, বেশি ওষুধ দেয়, লম্বা প্রেসক্রিপশন লেখে, এক দুই মাস পরে চেক আপ করে, সুন্দর করে চেক আপ করে দশ হাজার টাকা বিল করে, এদেরকে আমরা পছন্দ করি, ভালো ডাক্তার বলি, বুদ্ধিমান ডাক্তার বলি, এদের কাছে আমরা যাই। আর ওই বেটা ওর পোশাক টোশাক এরকম না, গেলেই খটমট করে, বলে না মানতে না পারলে আসেন না আমার কাছে, বাদ দেন, ও ওসব আমি কিছু করবো না, উল্টো পাল্টা কথা বল, ওর কাছে আমরা যাইতে চাই না। আমার কথাটা বুঝতে পেরেছেন? আচ্ছা বলেন তো, দুই ডাক্তারের ভিতরে কোন ডাক্তার আপনার স্বার্থ দেখছিল? হ্যাঁ, আর দ্বিতীয় ডাক্তার কার স্বার্থ দেখেছে? নিজের এবং ওষুধ কোম্পানি, টোটাল নিজের স্বার্থ দেখেছে, ঠিক না? কিন্তু দুর্ভাগ্য, আমরা দ্বিতীয় ডাক্তারকে অভিজ্ঞ, অনেক ভালো বোঝে, ভালো ঔষধ দেয়, আমরা এদেরকেই পছন্দ করি, এদেরই বাজারে দাপট বেশি, এদের কাছেই লোক বেশি যায়। আমরা যারা হুজুর, আমরাও কিন্তু দুই রকমের। কিছু হুজুর আছে পাগলাটে খেপাটে, আমরা যাব তার কাছে, হুজুর বিপদে আপদে পড়ছি, বউ কথা শোনে না, ছেলে কথা শোনে না, এ মনে কষ্ট লাগে, এই যায় না, বলে দেখো এগুলো নিয়ে বেশি আল্লাহর সাথে সম্পর্ক করো, নিয়মিত অন্তত নামাজটা পড়বা, আর বউর সাথে ঝগড়া করবা না, কবিরা গুনাহ হবে, স্বামীর সাথে ঝগড়া করবা না, বউ ঝগড়া করে চুপ করে থাকবা, স্বামীর কথা শুনবা, আর নিয়মিত অন্তত নামাজটা পড়বা, কোরআন শরীফ বাচ্চা কাচ্চা নিয়ে মাঝে মাঝে নিয়মিত পড়বা। এরপরে যদি কোনো ই হয় এই দোয়াটা পড়বে, এই দোয়ার বইটা দিয়ে দিলাম, দোয়াটা পড়বা, যদি বেশি অসুবিধা আমার কাছে আসতে পারো। আর এক হুজুর বলবে ওই পাতা উনি খুলবেনই না,
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
বলে আচ্ছা বাবা ঠিক আছে, এই দোয়াটা দিয়ে দিলাম, এটা তুমি আমল করবে, আর সকালে এই অজিফাটা করবে, রাত্রে অজিফাটা করবে, এই এক একটা অজিফাতে ষোলো কোটি উনিশ লক্ষ পঞ্চান্ন হাজার সওয়াব পাবে। আর কোনো অসুবিধা হলে বাবা এসো, আমি খেয়াল রাখবো। হুজুর কোনটে ভালো, আমরা পছন্দ করি কোনটে?
সব বেশি পেলাম। আমাদের চিন্তাটা হলো, একটু ভালো করে বোঝেন, আমাদের চিন্তাটা হলো বউর সাথে ঝগড়া করা যাবে না, বউ রাগ করলে চুপ করে থাকতে হবে, এটা নাকি ভালো নবীজি বলেছেন। আবার বউ স্বামীর সাথে ঝগড়া করা যাবে না, এতে নাকি শবে বরাত সব মিস হয়ে যাবে। আবার নিয়মিত নামাজ পড়তে হবে, হালালও খাইতে হবে, এত কি মেনে চলা যায় নাকি? এতই যদি মানবো তো হুজুরই টাকা দেবো কেন, ঠিক না? তা সেই হুজুর বলেছে সহজে অল্প কিছু হুজুরের খেদমত করো, বছরে কিছু টাকা দেবো, হুজুর দোয়া খের করবে, আমি জান্নাতে যাব। আর বিপদ আপদ হলে হুজুর তাবিজ দেবেই, ঠিক আছে না? আচ্ছা বলেন তো, দুই হুজুরের ভিতরে আপনার স্বার্থ কোন হুজুর দেখছিল? হ্যাঁ, আর পরের হুজুর? কিন্তু দুর্ভাগ্য ভাইরা, আমরা যেটাকে কঠিন মনে করছি ওইটা কিন্তু সবচেয়ে সহজ। সকালবেলা নিয়মিত আধা ঘন্টা হাঁটা, খাওয়াটা কন্ট্রোল করা, প্রতি মাসে যে সুই ফুটানো টেস্ট করা, আর প্রতিদিন পাঁচশো টাকার ওষুধ খাওয়ার চেয়ে কিন্তু ভালো। আমার জন্য সহজ, আমার জীবনের জন্য সহজ, আমার আত্মীয় স্বজন পরিবারের জন্য সহজ। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা এই সহজটাকে কঠিন মনে করার কারণে ওই ডাক্তাররা চান্স পাচ্ছে। কথা বুঝতে পারেন? ঠিক দিনের ব্যাপারেও তাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার জন্য সহজ, বউয়ের সাথে হাসি মুখে সংসার করা আমার জন্য সহজ, দু একবার অভ্যাস হয়ে গেলে খুব আরাম লাগবে। আমার হালাল খাওয়ার চেষ্টা করা আমার জন্য সহজ, আমার জন্য সহজ, আওলাদদের জন্য সহজ, আমার পরিবারের জন্য সহজ, আমার দুনিয়ার জন্য সহজ, আখিরাতের জন্য আমার সবচেয়ে লাভজনক। কিন্তু আমরা এটাকে কষ্ট মনে করে আমরা ভেবেছি এটা কি হয় নাকি, এর সে সহজ পথ ধরেছি, এটা আমাদের জন্য সহজ না, এটা আমাদের জন্য পুরোটাই ক্ষতিকারক। আমার স্বার্থ রক্ষা হচ্ছে না, এটা অন্যের স্বার্থ রক্ষা হচ্ছে। এই হলো সুন্নতের সাথে আমাদের সম্পর্ক। সুন্নাত কি বলে? তুমি নিজের জীবনযাপন করো, ভালো থাকার চেষ্টা করো, আওলাদদেরকে দোয়া করার মতো যোগ্য করে গড়ে তোলো, এরপরে তুমি আল্লাহর কাছে চলে যাও, তোমার অ্যাকাউন্ট আছে, ইনশাআল্লাহ আল্লাহ নাজাত দেবে, কোনো চিন্তার কিছু নেই, আর তোমার আওলাদরা দোয়া করবে। আমরা এটাকে কঠিন মনে করলাম, দুর্ভাগ্যজনকভাবে আমরা এটাকে কঠিন মনে করলাম, করে আওলাদকে দোয়া করতে শেখালাম না, তাকে মাজলিসুস সুন্নাহ আনলাম না, তাকে কোরআন পড়া শেখালাম না, তাকে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল ইত্যাদি শেখানোর জন্য অনেক কিছু করলাম, কিন্তু মরণ তো আসবেই। এজন্য তো আছে, টাকা আছে, হুজুরদের কিছু টাকা দিলে তো হুজুররা আসেন। কিন্তু ভাই আমরা কিন্তু জিতলাম না, ঠকলাম। আপনি টাকা দিলেন, ডাক্তার সাহেবের টাকা দিলেন, ওষুধ কোম্পানির টাকা দিলেন, কিন্তু আপনার লাভ হলো না।
তো এই জন্য ভাইরা আমরা এখানে সুন্নাত বোঝার চেষ্টা করি। সুন্নাতকে কষ্টকর মনে করেন না, সবসময় বুঝবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছেন এটা আপনার জন্য, আমাদের জন্য, এখানে তার কোনো স্বার্থ নেই। আর আমরা যেটা দিই এটার ভিতরে আমাদের স্বার্থ থাকতেও পারে, কারণ নবীজির মতো নিঃস্বার্থ তো আর কেউ না। এটা তো বিশ্বাস করেন নাকি? আপনারা কি মনে করেন যে আমরা একেবারে নিঃস্বার্থ? আমরা কেউ নিঃস্বার্থ। কাজেই পীর সাহেব, মৌলানা সাহেব, হুজুর সাহেব, শায়েখ সাহেব সবারই স্বার্থ থাকতে পারে। প্রত্যেকেই আমরা কোরআন হাদিস বলার পাশাপাশি আমার স্বার্থটা দিকে একটু খেয়াল করতেই পারি। এই জন্য প্রত্যেকের কথাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাচাই করব, এটাই আমাদের চেষ্টা করা উচিত। বাইরে লাভ হবে। সুন্নতের ভিতরে আসেন, সুন্নাত বলছে তুমি নিজে কোরআন পড়ো, বাচ্চাদের কোরআন পড়ো, আপনি সুন্নত পালন করেন, আপনার হুজুরের কাছে তাবিজ নেওয়া লাগবে না। সুন্নত বলছে তুমি রাত্রেবেলায় উঠে বউয়ের সাথে তাহাজ্জুদের নামাজ পড়ো, আপনি সুন্নত পালন করেন, আপনাকে হুজুরের কাছে দোয়া নেওয়া লাগবে না, আপনার জীবন বরকতময় হবে। সুন্নত বলছে তুমি রাত্রে শোয়ার সময় এই ওজিফা আমলগুলো করে শো, আপনি রাত্রে ঘুম ভালো হবে, দুঃস্বপ্ন দেখবেন না, আপনার কোনো রকমের শয়তানের ওয়াসওয়াসা আসবে না, আপনি দুনিয়ায় শান্তি পাবেন, আপনার কারো কাছে যাওয়া লাগবে না। কিন্তু দুর্ভাগ্য যে আপনারা অলসতাকে আরাম মনে করে আপনারা অনেক অনেক ঠকে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের স্বার্থ বোঝার তৌফিক দান করুন, আমিন। আমাদের শেখ যেহেতু আওলাদদের কথা বললেন, তাই আপনাদেরকে উদাহরণটা দিলাম যে আসলে আমরা আওলাদদের জন্য অনেক কষ্ট করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাত বছর হলে নামাজে নিয়ে যাওয়া মসজিদের সাথে করে, এই কামটা করি না। সাত বছর থেকে নামাজ পড়াবো মানে পাঁচ বছর থেকে কোরআন শিখাবা, এই কামটা করি না। মনে করি যে বড় হয়ে শিখে টিখে নেবে, কত কিছু করছি, বড় হয়ে ও কি করবে আমরা জানি না, কিন্তু বড় হয়ে যাই হোক অন্তত আমার জন্য দোয়া করতে হবে, এইটা তো দরকার। তো যাই হোক ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে এখানে সুন্নাত শেখার জন্য সমবেত হওয়ার তৌফিক দিলেন, আমাদের ভিতরে সুন্নতের মহব্বত দিলেন, অন্তত নিজের স্বার্থ বোঝার চেতনা দিলেন। কারণ এখানে আপনাদেরকে আমরা অন্য কোনো স্বার্থের লোভ দেখাচ্ছি না। আমাদের এখানে আসলে আপনাদের বিপদ কেটে যাবে, আমাদের এখানে মানত করলে আপনাদের রোগ ব্যাধি সেরে যাবে, আমাদের এখানে আসলে একেবারে হুজুর আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এগুলো কথা আপনাদেরকে আমরা বলিনি। আমরা বলেছি এখানে আমরা সুন্নত শিখব, বোঝার চেষ্টা করব, আপনাদের জান্নাতে যেতে হবে আপনাদের আমল দ্বারা।
তো যেখানে এত প্রচারণা, এত অ্যাডভার্টাইজমেন্ট, সেখানে সব অ্যাডভার্টাইজমেন্টের ধাক্কা সামলে আমাদেরকে আল্লাহ তাআলা সুন্নত শেখার জন্য আসতে দিলেন। এজন্য আল্লাহ দরবারে আমরা শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। সুন্নতের ব্যাপারে খুব সাবধান থাকবেন। আমার কাছে এক আমার এক প্রফেসর সাহেব, আমাদের প্রিয় মানুষ, এখানে বোধহয় নেই, উনি আমাদের খুব প্রিয় মানুষ, উনি তার এক আত্মীয়কে নিয়ে আসছেন। তিনি চিটাগাংয়ের এক পীর সাহেবের মুরিদ। এখন কিছু শিরক বেদাত দেখতে পেয়ে আমার কাছে নিয়ে আসছেন। তো এখন আমি তাকে বললাম যে আপনি, আমরা বেশি ঝগড়াঝাটি আলোচনায় যাব না, উচ্চশিক্ষিত মানুষ, আপনি সব বোঝেন, আর জীবনটা আপনার, আপনি আপনার মালিকের কাছে কিভাবে যাবেন এটা আপনার ব্যাপার। কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য পরিপূর্ণ মডেল, এটা আপনি মানেন কিনা? বলে হ্যাঁ অবশ্যই। যদি তাই মানেন তাহলে আপনার যত আমল পীর সাহেব দিয়েছেন তরিকা থেকে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচাই করে নেন। তাহলে আমাদের হুজুর সবসময় সুন্নতের কথা বলেন, তো ভালো কথা। হুজুর কি বলেন? হুজুর বলেন পীরের দায়িত্ব হলো মুরিদকে নবী পর্যন্ত পৌঁছে দেওয়া। পীর মুরিদকে নবীর হাতে পৌঁছে দেবেন, এরপরে মুরিদ নবীর সাথে চলবে। বললাম তো এটা কি সুন্নত? সাহাবায়ে কেরাম কোন একজন তাবেঈকে এইভাবে কি মুরিদ বানিয়েছেন যে আমাদের দায়িত্ব তোমাকে নবী পর্যন্ত পৌঁছে দেয়া? তারা কোরআন সুন্নাহ দিয়ে দিয়েছেন, তোমরা কোরআন সুন্নাহ পড়ে নবীর কাছে যাও। আপনার পীর কিভাবে পৌঁছে দেবে? স্বপ্নের মাধ্যমে। আমরা মুরিদ হওয়ার পরে স্বপ্নে নবীজিকে দেখি, আর স্বপ্নে নবীকে দেখার মাধ্যমে আমরা নবীর হাতে চলে যাই। বলে এটা কেমন সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি নিজে বা তার সাহাবীরা কখনো কি কাউকে মুসলমান করেছেন, বলেছেন যে তুমি নবীকে স্বপ্নে দেখার মাধ্যমে নবীর কাছে চলে গেলে? কখনোই তারা স্বপ্নের কোনো গুরুত্ব দেননি। ইসলাম যতদিন কোরআন সুন্নাহ নির্ভর ছিল ততদিন ইসলাম সঠিক ছিল। আর যখন স্বপ্ন নির্ভর হয়ে গেল, স্বপ্ন, কাশ, মোরাকাবা, যেগুলো যাই যে নামে বলি না কেন, এলকা, এলহাম, এগুলো মুমেনের ব্যক্তিগত কারামত, আল্লাহ নিয়ামত হিসেবে একটা অনুভূতি দেন। এটার সাথে দিন শরিয়াতের কোনো সম্পর্ক নেই।